আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা 2024-এর প্রস্তুতির জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটিতে তোমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তার প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন পেয়ে যাচ্ছ। এই সাজেশনটিকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই সাজেশনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আমি ভিডিওর যে কোনো মুহূর্তে তোমাদেরকে দিয়ে দিব। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে এই সাজেশনটি ডাউনলোড করে নিবে। এই সাজেশনটির প্রথম যে ফোল্ডারটি রয়েছে অর্থাৎ প্রথম অধ্যায়, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। আমরা যদি প্রশ্ন এই ফোল্ডারটিতে প্রবেশ করি তাহলে এখানে আমরা চারটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি, যার প্রথমটি হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন সেট 1। আমরা যদি এখানে প্রবেশ করি তাহলে এখানে আমরা প্রথম অধ্যায় থেকে বেশ কিছু বহুনির্বাচনী প্রশ্ন মডেল টেস্ট আকারে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট 2-এ প্রবেশ করি তাহলে এখান থেকেও বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে, যেটা মডেল টেস্ট আকারে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা সেট 1-এ প্রবেশ করি তাহলে এখানে আমরা প্রথম অধ্যায় থেকে কিছু এক কথায় উত্তর, বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর উভয় টাইপের রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। আমরা যদি সেট 2-এ প্রবেশ করি তাহলে এখানেও আমরা এক কথায় উত্তর, বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে। এই যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলোর উত্তর যদি আমরা জানতে চাই তাহলে উত্তর যে ফোল্ডারটি রয়েছে এখানে আমাদের প্রবেশ করতে হবে। আমরা উত্তরে চারটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। আমরা প্রথম পিডিএফ ফাইলটিতে যদি প্রবেশ করি তাহলে এখানে আমাদের বহুনির্বাচনী প্রশ্ন সেট 1-এর উত্তরগুলো দেওয়া রয়েছে। আমরা যদি দ্বিতীয় পিডিএফ ফাইলে প্রবেশ করি তাহলে বহুনির্বাচনী প্রশ্ন সেট 2-এর উত্তর দেওয়া রয়েছে। আমরা যদি উত্তরপত্র সেট 1-এ প্রবেশ করি তাহলে এখানে আমাদের এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, যে প্রশ্নগুলো ছিল সেট 1-এ সে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। আমরা যদি সেট 2-এ প্রবেশ করি তাহলে এখানেও আমাদের বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা যদি অন্য একটি ফোল্ডারে প্রবেশ করি অর্থাৎ অধ্যায় 2-এ প্রবেশ করি তাহলে এখানে আমরা প্রশ্ন এবং উত্তর দুইটি আলাদা ফোল্ডার দেখতে পাচ্ছি। আমরা যদি প্রশ্ন এই ফোল্ডারটিতে প্রবেশ করি তাহলে এখানে তিনটি পিডিএফ ফাইল দেওয়া রয়েছে। এখানে বহুনির্বাচনী প্রশ্ন এবং অন্যান্য প্রশ্নগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা যদি উত্তর এই ফোল্ডারটিতে প্রবেশ করি তাহলে এই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। আমরা যদি একইভাবে অধ্যায় 3-এ প্রবেশ করি এখানেও কিন্তু প্রশ্ন এবং উত্তর দুইটি আলাদা ফোল্ডার রয়েছে। প্রশ্ন এই ফোল্ডারটিতে প্রশ্নপত্র দেওয়া রয়েছে এবং উত্তর যে ফোল্ডারটি রয়েছে এখানে উত্তরপত্র দেওয়া রয়েছে। একইভাবে যদি আমরা অধ্যায় 4, 5, 6 4, 5, তারপরে রয়েছে 7, 8, 10, 11, 12, যেটাতে প্রবেশ করো না কেন এখানে প্রশ্ন এবং উত্তর আলাদা আলাদা কিন্তু দেওয়া রয়েছে। আমরা যদি অধ্যায় 12-তে প্রবেশ করি তো প্রশ্ন যে ফোল্ডারটি রয়েছে এখানে কিন্তু আমরা তিনটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। আর উত্তর যে ফোল্ডারটি রয়েছে এখানে এই পিডিএফ ফাইলে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা যদি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই সাজেশনটি ফলো করো তাহলে আশা করা যায় যে এখান থেকে তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে। তোমাদের বার্ষিক পরীক্ষার সাফল্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।